হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমরা পশ্চিমবাংলার বা ভারতের প্রায় এমন রাস্তাঘাট দেখি যেখানে রাস্তাঘাটে চলতে গেলে মনে হচ্ছে যে ভারতবর্ষের রাস্তাগুলো একটা রাস্তা নয়, এটা বরঞ্চ কোনো নদীপথ। মানে অনেক রাস্তা রয়েছে ভারতবর্ষের এইরকম রাস্তা, নদীপথ, যেখানে পটহোল রয়েছে, যেখানে কাদো রয়েছে, যেখানে পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেই রাস্তা দিয়ে বৃষ্টির সময় যদি একবার দশ কিলোমিটার যাওয়া যায়, তারপরে মনে হবে হয়তো বা কোনো গ্রামীণ কৃষি জমি থেকে ধান লাগিয়ে কোনো কৃষক উঠে আসছে। কিন্তু যদি কখনো কোনো ব্যক্তি রাস্তায় লাইসেন্স নিতে ভুলে যায় বা লাইসেন্স ছাড়া যায় বা তার লাইসেন্স না থাকে, সেই ক্ষেত্রে তাকে পাঁচ হাজার টাকার ফাইন করে দেওয়া হয়। যদি কোনো ব্যক্তি হেলমেট ছাড়া বাইক নিয়ে কখনো রাস্তায় যায়, পুলিশ ধরে, ট্রাফিক পুলিশে, তাকে হাজার টাকা ফাইন করা হয়। যদি কখনো কোনো ব্যক্তি ইন্স্যুরেন্স ছাড়া কখনো কোনো রাস্তায় উঠে, তার উপর দুই হাজার টাকা ফাইন করা হয়। ফাইনের ক্ষেত্রে কিন্তু কোনো কমতি নাই। নানা ধরনের আরও ফাইন রয়েছে, আমি দিয়ে রেখেছি ডান দিকে চার্টটা, সেখানে তোমরা দেখে নিতে পারো যে কী কী ফাইন লাগে ট্রাফিকে আমাদের, বিশেষ করে পশ্চিমবাংলা সমেত পুরো ভারতবর্ষে। কিন্তু তারপরও আমাদের রাস্তাঘাটের অবস্থা একবার দেখলে মনে হয় যে না, এসব রাস্তা মানুষ তৈরি করেনি, হয়তো বা এলিয়েনরা এসে বানিয়ে দিয়ে গেছে বা অন্য কোনো প্রাণীরা বানিয়েছে যাদের বুদ্ধি নেই। বাট হলো আমাদের এদিকে টাকা পয়সা প্রচুর পরিমাণে তোলা হয় রোড ট্যাক্সের নামে, টোল ট্যাক্সের নামে, এই যে ফাইনের মাধ্যমে, লাইসেন্স, ইন্স্যুরেন্স, নানা ধরনেরভাবে টাকা তোলে গভর্নমেন্ট, টাকা তোলে, কিন্তু সেভাবে রাস্তাঘাটে পরিষেবা দিতে পারে না। আমার লোকাল রাস্তার কথা বললেই খারাপ হবে না যে আমার বাড়ি থেকে পাঁচ কিলোমিটার যাওয়ার যে রাস্তাটা রয়েছে বাজার পর্যন্ত যাওয়ার, পিএমজি রাস্তা, পাকা রাস্তা, পিচের রাস্তা, কিন্তু লাস্ট সাত থেকে আট বছর থেকে সেটা ভেঙে রয়েছে। এক হাঁটু কোথাও খাল রয়েছে, তো কোথাও এক টাকর খাল রয়েছে, মানে এইরকম পরিস্থিতি। কোথাও রাস্তা আছে, কোথাও পুরো পিচ উঠে মাটি বার হয়ে গেছে, কিন্তু গভর্নমেন্ট সেই দিকে কোনো অ্যাকশন নিচ্ছে না। কিন্তু আমরা যদি দেখি নেতা মন্ত্রীদের বিছনার তল থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, পুলিশদের বাড়ি, যারা একটা তিরিশ হাজার টাকার চাকরি করে, যারা একটা চল্লিশ হাজার টাকার সাব ইন্সপেক্টরের চাকরি করে, তারা সেই ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে লাখ লাখ টাকা কামিয়ে নিয়ে দশ কোটি টাকা, পাঁচ কোটি টাকার বাড়িয়ে বানিয়ে ফেলছে। কিন্তু সরকার বা প্রশাসন এই যে সাধারণ ইস্যুগুলা, সাধারণ লোকের ইস্যুগুলা, সেসব তাদের চোখে পড়ছে না, তারা সব নজর আন্দাজ করে বেরিয়ে যাচ্ছে। কিন্তু সরকার তোলাবাজির দিক থেকে কিন্তু কমতি রাখে না।
এই কথাগুলো বলছি কারণ আমি ভাবলাম বা আমাদের ভাবা উচিত সবার যে আমরা সব দিক দিয়ে গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছি, টাকা দিচ্ছি, কিন্তু তারপরেও কেন আমরা সুবিধাগুলো পাচ্ছি না? আওয়াজ তোলা দরকার। নিজের যতটা প্রয়োজন এইভাবেই আন্দোলন করে এইভাবে তুলে নিতে হবে, কারণ আমরাই ট্যাক্স পে করি, তারা আমাদের ট্যাক্সের পয়সায় তারা আয়াসি করে। তাই আমার এই ভিডিও বানানোর যে মেন উদ্দেশ্য হলো জনসাধারণকে জানানো যে আমরা এভাবে টাকা দিচ্ছি, কিন্তু তারপরেও আমাদের পরিস্থিতি খুব খারাপ, আমরা সেই পরিমাণে সুবিধা পাচ্ছি না। হয়তোবা এরপরে কেউ কখনো কোনো পুলিশ ফাইন করলে সেই সময় তাকে বলা উচিত একটা কথা, যে গভর্নমেন্টকে একটু বলুন রাস্তাঘাটগুলো একটু যাতে ঠিকঠাক করে দেয়। তো ডিয়ার ফ্রেন্ড, তোমরাও জানাও এই মতামত নিয়ে যে আমাদের কি পরিস্থিতি চলছে দেশের।